Pakistan বিমান বাহিনীর ধাওয়া খেয়ে পালালো ভারতের ৪টি রাফাল যুদ্ধবিমান। দর্শক বন্ধু, ভারত Pakistan সীমান্তে উত্তেজনা নতুন কিছু নয়, কিন্তু এবার পরিস্থিতি আরও বেশি উত্তপ্ত। Pakistan দাবি করেছে তাদের বিমান বাহিনীর ধাওয়ায় ভারতীয় বিমান বাহিনীর ৪টি রাফাল যুদ্ধবিমান পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ঘটনাটি ঘটেছে অধিকৃত কাশ্মীরের আকাশ সীমায়, যেখানে ভারতীয় যুদ্ধবিমানগুলো টহল দিচ্ছিল বলে জানায় Pakistan. তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হতেই ভারতীয় রাফাল জেটগুলো দ্রুত সরে যায়। এই ঘটনার পর দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বেশি তীব্রতর হয়েছে। বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ৩০ এপ্রিল বুধবার পাকিস্তানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম পিটিভি নিউজের বরাতে দৈনিক ডন জানায়, ভারতীয় রাফাল যুদ্ধ বিমানগুলো Pakistan অধিকৃত কাশ্মীরের আকাশে টহল দিচ্ছিল। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই Pakistan বিমান বাহিনীর জেটগুলো দ্রুত আকাশে ওঠে এবং প্রতিরোধমূলক ব্যবস্থা নেয়। পরিস্থিতি বুঝে ভারতীয় রাফাল জেটগুলো দ্রুত এলাকা ছেড়ে পালিয়ে যায়। পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হয়েছে, তাদের জবাব এতটাই কার্যকর ছিল যে ভারতীয় যুদ্ধবিমানগুলোর মুখোমুখি হতে সাহসী পায়নি। নিরাপত্তা সূত্র জানিয়েছে, Pakistan বিমান বাহিনীর কড়া নজরদারি ও দ্রুত তৎপরতায় ভারতীয় রাফাল যুদ্ধবিমানগুলো বিভ্রান্ত হয়ে পড়ে এবং এলাকা ত্যাগ করতে বাধ্য হয়। যদিও ভারতীয়দের পক্ষ থেকে এখনও এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। পাকিস্তানের পক্ষ থেকে এই দাবিটি জোরালোভাবে উপস্থাপন করা হয়েছে এবং ঘটনার গুরুত্ব বারবার তুলে ধরা হচ্ছে। এই ঘটনার পেছনে রয়েছে ২২ এপ্রিল কাশ্মীরের পেহেলগামে সংঘটিত একটি ভয়াবহ হামলা। ওই হামলার পর ভারত সরকার অভিযোগ তুলেছে হামলার পেছনে সীমান্তের বাইরের শক্তি জড়িত, যা পরোক্ষভাবে পাকিস্তানের দিকে ইঙ্গিত করে চলেছে। তবে Pakistan এমন অভিযোগ কঠোরভাবে অস্বীকার করেছে এবং বলেছে তারা এই ঘটনায় কোনোভাবেই জড়িত নয়, বরং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এই হামলার নিরপেক্ষ ও আন্তর্জাতিক পর্যায়ে তদন্তের দাবি জানিয়েছেন, যাতে সত্য উদ্ঘাটন হয়। সেই সঙ্গে তিনি দুই দেশের মধ্যে উত্তেজনা না বাড়িয়ে শান্তিপূর্ণভাবে সমস্যার সমাধানের আহ্বান জানান। এদিকে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেন, পাকিস্তানের বাহিনী সম্পূর্ণ প্রস্তুত রয়েছে এবং ভারত যদি কোনো ধরনের অনুপ্রবেশ করে তাহলে তারা উপযুক্ত জবাবও দেবে। বিপরীতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামরিক বাহিনীকে দিয়েছেন কার্যকরী স্বাধীনতা, অর্থাৎ প্রয়োজন হলে তারা নিজেদের সিদ্ধান্তে পদক্ষেপ নিতে পারবে। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার দাবি করেন, বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য অনুযায়ী ভারত আগামী ২৪ থেকে ৩৬ ঘন্টার মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে পারে। এই মন্তব্যের ঠিক কিছুক্ষণ পরে ঘটে রাফাল যুদ্ধবিমানের পিছু হটার ঘটনা।
অন্যদিকে Pakistan দাবি করেছে যে নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারতীয় সেনাবাহিনীর দুটি কোয়াডকপ্টার Pakistan এর আকাশসীমা লঙ্ঘন করে। এই পরিস্থিতিতে Pakistan সেনাবাহিনী তাদের আকাশসীমা রক্ষা করতে ওই দুটি ড্রোনকে গুলি করে নামিয়ে দেয়। Pakistan সরকারের মতে এটি ছিল একটি সতর্কতামূলক পদক্ষেপ। এই ধরনের ঘটনা দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়ে তুলছে। বিশেষ করে কাশ্মীরের মতো সংবেদনশীল এলাকায় সামরিক মোতায়েন, যুদ্ধবিমানের আনাগোনা এবং আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ এসবই এক অশান্ত পরিস্থিতির সৃষ্টি করেছে, যা আন্তর্জাতিক সম্পর্কের জন্য বিপজ্জনক হতে পারে। শেষ কথা হলো, ভারত ও Pakistan এর মধ্যকার এই পুরনো দ্বন্দ্ব নতুন মাত্রা পাচ্ছে আধুনিক যুদ্ধবিমান ও প্রযুক্তির মাধ্যমে। সাধারণ মানুষ চায় শান্তি, কিন্তু রাজনৈতিক এবং সামরিক উত্তেজনা পরিস্থিতিকে প্রতিনিয়তই অনিশ্চিত করে তুলছে।